হুজুরগুলা না আছে কোরআন হাদিসের জ্ঞান, না আছে শরীয়তের জ্ঞান, না আছে সামাজিকতা। সেই জাহালতের হিন্দুয়ানি প্রথা, এই হিন্দুয়ানি প্রথা আজকে এখনো পর্যন্ত ইসলামের মাঝে তারা বলবৎ রাখতে চায় হিল্লা প্রথা। অথচ হিল্লা প্রথার ভিত্তি, হিল্লা প্রথার প্রচলন এখন বর্তমানে যদি আপনি ঘটান, এটা ইসলাম সাপোর্ট করবে না। অথচ আজকে আমাদের সমাজে নামধারী মুসলিমরা কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে মহল্লার মহল্লার ইমাম সাহেবদের কাছে গেলে এরা ওই মহিলাকে হয় ওই ওই হুজুর বিবাহ করে অথবা আরেকজনের সাথে বিবাহ দেয়, তারপরে তার কাছ থেকে তালাক করে, তারপরে তার স্বামীর সাথে বিয়ে দেয়। অথচ তালাকের ব্যাপারে স্পষ্ট চূড়ান্ত জ্ঞান থাকা দরকার। ইসলামী শরীয়তের পরিভাষায় বিবাহের যেমন সুন্নাহ পদ্ধতি আছে, তালাকেরও সুন্নাহ পদ্ধতি আছে। বুঝেন না মনে হয়? বিবাহের যেমন সুন্নাহ পদ্ধতি আছে, তালাকেরও সুন্নাহ পদ্ধতি আছে। কোশ্চেন কেন একসাথে তিন তালাক কেন? একসাথে এক কোটি বার তালাক বললেও তিন তালাক বলে বিবেচিত হবে না, এক তুহুর পরে গিয়ে এক তালাক বিবেচিত হবে। কথা বুঝেন না মনে হয়? এর মাঝে যদি স্বামী স্ত্রী চায় যে আমরা সংসার করব, তালাকের অংশে যাব না, ইসলাম সুযোগ দিয়েছে, বিবাহ ছাড়াই তার একসাথে থাকতে পারবে। ইসলাম কত চমৎকার ধর্ম। অথচ আপনার হুজুরের কাছে গেলেই বলবে তাকে আগে হিল্লা করাও, তারপরে সংসার করো, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে। অথচ ইসলাম কত চমৎকার সুযোগ দিয়েছে। আপনি আপনার স্ত্রীকে রাগারাগি হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, ঝগড়া হয়েছে, তালাকের নিয়ত পর্যন্ত করে ফেলেছেন। জানেন ইবলিস শয়তান আসর বসায়, নিয়মিত আসর বসায়, এবং ইবলিস শয়তান তার সাঙ্গপাঙ্গকে ডাক দেয় যে তুমি আজকে কি ভুল করিয়েছো, তুমি আজকে কি ভুল করিয়েছো। একজন বলে চুরি করিয়েছি, একজন বলে ডাকাতি করিয়েছি, একজন বলে এই অপরাধ করেছি। ইবলিস শয়তান কাউকে ভালোবাসে না। হঠাৎ করে একজন এসে বলে যে আমি স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ তৈরি করে দিয়েছি। তখন ইবলিস শয়তান তাকে জড়ায় ধরে যে তুমি কাজের মতো কাজ করেছো। কথা বুঝেন না মনে হয়? এই ইবলিস শয়তানের যে কাজ, এই কাজটা আজকে আমাদের সমাজের এক শ্রেণীর নামধারী মুফতি সাহেবরা দায়িত্ব নিয়েছে। যদি কেউ ভুল করে তালাক বলে ফেলেছে তাহলে তার হিল্লা করানো লাগবে, নাউজুবিল্লাহ। এই হিন্দুয়ানি কালচার সমাজে এখনো পর্যন্ত চলতেছে। অথচ ইসলামী শরীয়ত কত চমৎকার বলেছে, যদি আপনি তালাক দেনও, আপনার স্ত্রীকে সাক্ষী সমুখ সবার সম্মুখে আপনি তালাক দিয়েছেন, এখন এক তুহর অতিক্রম হয় নাই, আপনি চাচ্ছেন বিবাহ বিচ্ছেদ করবেন না, আপনি পুনরায় কোনো নতুন বিবাহ ছাড়াই আপনি আপনার স্ত্রীর সাথে সংসার করতে পারবেন। কেন? এক তালাক বলে বিবেচিত হয় নাই, সে অপবিত্র হয়ে পবিত্র হবে, এক তুহুর অতিক্রম হবে, তারপরে চিন্তা। কথা বুঝেন নাই? সুতরাং এইভাবে যদি আপনার জ্ঞানের কমতি থাকে তাহলে সমাজে জাহালত ছড়াবে। আমাদের সমাজে, আমাদের গ্রামে সাতক্ষীরাতে একবার আমাদের এক ভাই মারা গিয়েছে। তো ভাবি ভাইকে দেখতে যাচ্ছে, দেখতে দিবে না, ভালো করে বুঝেন, তো ঘটনা কি, দেখতে দিবে না কেন? তো তাদের কথা হলো যে স্বামী মারা গেলে স্ত্রী দেখতে পারবে না। আশ্চর্য হিসাব, বহু প্রচলিত এই পদ্ধতি সমাজে এখনো পর্যন্ত আছে তাদের। অথচ সমাজের বহু নন মাহারাম, বহু আশপাশের মহিলা সবাই দেখতেছে, সবাই দেখতে পারে, কিন্তু স্ত্রীকে দেখতে দেয় না। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে কথা হচ্ছে যে তুমি যদি আমার আগে মারা যাও, একজন আর একজনকে বলতেছে যে তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি তোমাকে গোসল দিব। সুবহানাল্লাহ। দেখেন ইসলামের বিধান কত চমৎকার। স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিতে পারে, স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতে পারে। অথচ আমাদের সমাজের জ্ঞান না থাকার কারণে জ্ঞান পাপী কিছু হুজুর, জ্ঞান পাপী কিছু মূর্খ বক্তা আছে, এরা ওই স্বামী স্ত্রী, স্ত্রী মারা গেলে স্বামীকে দেখতে দেয় না, স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতে দেয় না, গোসল তো দিতে দেয় না দেয় না। অথচ ইসলামী শরীয়ত বলতেছে স্বামী মারা গেলে স্ত্রী চুম্বন পর্যন্ত করতে পারে, স্ত্রী মারা গেলে স্বামী চুম্বন পর্যন্ত করতে পারে। অথচ জ্ঞানের কমতি থাকার কারণে, শরীয়তের জ্ঞানের কমতি থাকার কারণে এ ভুলভাল তথ্যগুলো সমাজে চলতেছে চলতেছে। দেখেন আপনি আপনার সমাজে আছে কিনা, বাস্তব চিত্র এগুলা, বাস্তবতা সমাজে চলতেছে এগুলা। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে আমাদের। আমরা পরিপূর্ণ পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ যখন মেনে নিতে পারবো তখনই আমরা সফলতা অর্জন করতে পারবো। কিন্তু যদি আমার জ্ঞান স্বল্পতা থাকে তাহলে যে ব্যক্তি জ্ঞানী তার কাছে জ্ঞান অর্জন করতে হবে, আর যে জ্ঞানী না তার কাছে যদি আপনি যান মাসালা নেওয়ার জন্য, তাহলে সে বলবে হিল্লা করার জন্য, তাহলে সে বলবে স্বামী স্ত্রীকে মারা যাওয়ার পরে গোসল দিতে পারবে না, স্ত্রী স্বামীকে গোসল দিতে পারবে না। এরকম নানা বহু উদাহরণ দিলে বহু উদাহরণ দেওয়া যাবে যে সমাজে আজকে জাহালত চলতেছে কি না, এই জাহালত গুলা বহু অহরহ জাহালত চলতেছে সমাজে। সুতরাং আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। গতকালকে একটা মাসালা জিজ্ঞাসা করতেছে, আমি ঢাকাতে যেখানে থাকি তার পাশে একজন মহিলা ওমরায় যাবে, তার স্বামী বেঁচে নেই, কিন্তু মাহরাম আরো অনেকে আছে, কিন্তু যিনি মুআল্লিম তিনি বলতেছে যে কোনো মাহরাম যাওয়া লাগবে না, দুইজন মহিলা একসাথে গেলেই ওমরা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। অথচ মহিলাদের ওমরা করার শর্তের মধ্যে অন্যতম একটা শর্ত হলো তার মাহরাম লাগবে। এখন আপনি যদি ভুলভাল ব্যক্তির কাছে মাসালা নিতে যান, ও তো মূর্খ, ও তো টাকা ইনকামের ধান্দায় আছে, আপনাকে নিয়ে গেলে দশ হাজার টাকা পায়, এজন্য টাকার জন্য সে বলতেছে কি মাহরামের দরকার নাই, তুমি চলো ওমরা করায় নিয়ে আসি। অথচ তো শর্ত কি, শর্ত কি বলেন? আপনার এলাকায় যদি কোনো নারী ওমরা করতে যায়, হজ করতে যায়, তার বাধ্যতামূলক মাহরাম থাকা চাই। যদি মাহরাম না থাকে ওই ইবাদত কবুলযোগ্য হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে এখন ওই মুআল্লিম আপনাকে কি বলতেছে, মাহরামের দরকার নেই, চলো ওমরা হয়ে যাবে। ইজতিহাদ করে বলতেছে, গবেষণা করে বলতেছে, এটা তার গবেষণা, এটা ইসলামী শরীয়তের গবেষণা নয়। এখন আপনি মাসালা নিলেন কার কাছে? যার জ্ঞান নেই তার কাছে। আমার কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। মসজিদের মুয়াজ্জিন সাহেবকে গিয়ে বলতেছেন, ইমাম সাহেবকে গিয়ে বলতেছেন যে হুজুর, আমরা তো অনেক বড় বড় হুজুরদেরকে দেখি তারা জর্দা খায়, তাহলে জর্দাটা কি হালাল না হারাম? এখন হুজুর সঙ্গে সঙ্গে বলতেছে মাকরুহ।
বুঝেন না মনে হয়? আমার টাঙ্গাইল এক মাহফিলে গেছিলাম আরো দুই তিন বছর আগে। তো মাহফিলে এই আপনারা যেমন বসে আছেন এরকম মুসল্লিরা বসে আছে, স্টেজের উপরে দেখি অনেক বড় একটা প্লেট মতো, পানের প্লেট, পান সুন্দর করে সাজানো, ওর ভিতরে পান আছে, সুপারি আছে, জর্দাও আছে। মাহফিলের স্টেজে, তাও আবার আমার স্টেজে, আমি তো ছাড় দেওয়া লোক না, কথা বুঝেন ভালো করে। তো দেখেন আজকে আমাদের সমাজে এই জাহালত গুলা চলতেছে। ইমাম সাহেবের কাছে গেলে ইমাম সাহেবের কাছে কাঁকড়া হারাম, কিন্তু আবার জর্দা হালাল, বুঝেন না মনে হয়? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমুদ্রের নিচে বাস করা সকল প্রাণী হালাল, ব্যাঙ ব্যতীত। ব্যাঙ স্পষ্ট হারাম। উসুল হাদিসের পরিভাষায় ইসলামী শরীয়তের কিছু বিষয় আছে যেগুলো আম, কিছু বিষয় আছে খাস। তো ব্যাঙ খাস স্পষ্ট হারাম, আর আম যা আছে সমুদ্রের নিচে বাস করে যদি আপনার শখ হয় আপনি খেতে পারেন, আপনার জন্য হালাল। কিন্তু কাঁকড়াকে হারাম করে জর্দাকে কি করে? হালাল করে দেয়। কেন? হুজুরে যে জর্দা খায়, আমার কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং সতর্ক হতে হবে, যার কাছ থেকে জ্ঞান নেবেন তার জ্ঞান আছে কিনা এটা আপনাকে আগে জানার চেষ্টা করতে হবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল হাল ইস্তাবিল আ'মা ওয়াল বাসীর, হে নবী আপনি বলুন অন্ধ আর যার চোখ আছে, তার মানে অন্ধ আর চক্ষুষ্মান তারা কি সমান? কি মনে হয় আপনার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে জিজ্ঞাসা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মানে কাদেরকে বলতেছেন? আমাদেরকে বলতেছেন। তার মানে যার জ্ঞান আছে আর যার জ্ঞান নাই সে কি সমান? তাহলে কার কাছে যেতে হবে, জ্ঞানীর কাছে না যার জ্ঞান নাই তার কাছে? মাইকে এসেই এক ঘন্টার বক্তব্যের পনেরো মিনিট ইয়া নবী সালামু আলাইকা, বুঝেন না মনে হয় কি নাই আমাদের সমাজে? অথচ আপনি হুজুরকে নিয়ে এসেছেন কোরআন হাদিসের কথা শুনবেন তাই, অথচ শেখ সাদির বালাগাল উলা বিকামালিহি শুরু কি চলতেছে না এগুলো আমাদের সমাজে? অহরহ চলতেছে। মাহফিলের স্টেজে এসেই বক্তা কিছুক্ষণ পর পর চা টান দেয় আর ইল্লাল্লাহ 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 বলে কিনা। ইল্লাল্লাহ মানে কি জানেন? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। তো আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কি জিকির?
খাজা বাবাজিকে সারুটা করে।
খাজা বাবার জিকিরও আছে, আবার অনেক জিকির আছে দেখবেন লাফাতে লাফাতে কোথায় উঠে যায়? বাসে উঠে যায়। কি আছে না এমনটা? এগুলা সব জ্ঞান পাপী, ভালো করে মনে রাখবেন, এগুলা সব জ্ঞান পাপী। আর এখন ওয়াজ মাহফিল গুলো হয়েছে রাজনৈতিক মঞ্চ,
এরা ইসলাম ধ্বংস করে।
ওয়াজ মাহফিল গুলা রাজনৈতিক মঞ্চে পরিণত হয়েছে। এই জন্য ওয়াজ মাহফিলের মর্যাদা সম্মান মানুষের কাছে নাই। কেন? এগুলা রাজনৈতিক মঞ্চ হয়েছে। আমি আশাবাদী যে আগামীতে যারা এই আয়োজনগুলো করবেন এটা রাজনৈতিক মঞ্চ না, কোরআন হাদিসের জ্ঞানের একটা আলাদা সাম্রাজ্য বানাবেন। যে আসবে আর যে শুনবে, যে শোনাবে আর যে শুনবে, উভয়ের মাঝে একটা চিন্তা থাকবে আজ আমি জ্ঞান অর্জনের জন্য এসেছি। কেন জানেন? আপনার নিয়ত যদি আজকে হয় যে আমি জ্ঞান অর্জনের জন্য আজকে এখানে ওয়াজ মাহফিলে এসেছি, আপনি জানেন যে আপনি পায়ে হেঁটে এসেছেন না বাড়ি থেকে আসার সময় আপনার পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ।
আবার যখন আপনি বাড়িতে ফিরে যাবেন, আপনার পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছিয়ে দিবে। সুবহানাল্লাহ। যদি আপনার নিয়ত থাকে যে আমি জ্ঞান অর্জন করব, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যতক্ষণ আপনি জ্ঞান অর্জনের মজলিসে বসে থাকবেন, ফেরেশতা মণ্ডলীরা আপনার জন্য নেকি লিপিবদ্ধ করতে থাকে আর গুনাহগুলা মুছতে থাকে। সুবহানাল্লাহ। যখন আপনি শেষে চলে যাবেন, যাওয়ার সময় শেষে বৈঠক শেষের একটা দোয়া আছে, দোয়া পাঠ করে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাগীরা গুনাহগুলো আপনি এখানে রেখে গেলেন। সুবহানাল্লাহ। কি কত ফজিলত, আপনি কি বুঝবেন? যখন আপনি জ্ঞান অর্জনের জন্য আসবেন তখন সমুদ্রের নিচের মাছ পর্যন্ত আপনার জন্য দোয়া করবে। সুতরাং এই ওয়াজ মাহফিলগুলা, সম্মেলনগুলা আমাদেরকে ইলমের একটা ভান্ডার হিসেবে গ্রহণ করতে হবে। এখান থেকে যাকে দাওয়াত দিব তিনি ইলম ছড়াবে, আর যাকে যার কাছ থেকে আমরা ইলম নিব এবং যারা আমরা ইলম নিব, যাতে করে আমরা একটা প্রপার জ্ঞান নিয়ে যেতে পারি, জ্ঞান বিতরণ করতে পারি, এই চিন্তা আমাদের থাকা লাগবে। যারা মাহফিলের আয়োজন করবে তাদের চিন্তাও থাকবে যে আমাদেরকে কি করতে হবে, জ্ঞান চর্চা করতে হবে, জ্ঞান চর্চা করতে হবে। দেখেন, যখন আপনার কোরআন হাদিসের জ্ঞান থাকবে না, শরীয়তের জ্ঞান থাকবে না, আমি কাউকে কটাক্ষ করতেছি না নাম ধরে, কিন্তু আপনি মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে আপনি কোথায় চলে যাবেন? একটা ভোট চাওয়ার জন্য আপনি চলে যাবেন কোথায়? পূজা মণ্ডপে। বুঝেন না মনে হয় আমার কথাগুলা? আমার কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন। অথচ স্পষ্ট হারাম, ইসলাম এটাকে স্পষ্ট হারাম করে দিয়েছে, অথচ সমাজের, আমাদের সমাজের অন্ধ মূর্খ কিছু ব্যক্তি আছে মুখে দাড়ি রেখে মাথায় টুপি পরে এরা মন্দিরে মন্দিরে ঘুরে বেড়ায় ভোট ভিক্ষা করার জন্য। না আছে শরম, না আছে লজ্জা, না আছে হায়া। অবশ্যই অবশ্যই জবাব দেওয়া লাগবে কিয়ামতের মাঠে। সতর্ক থাকার চেষ্টা করবেন, সাবধান থাকার চেষ্টা করবেন। এমনিতেই যেটা চেয়ে নেওয়া ইসলামে নিষেধ, এমনিতেই যেটা চেয়ে নেওয়া ইসলামে নিষেধ, আর আপনি মূর্তির সামনে দাঁড়িয়ে এক ভণ্ড মূর্খ বলতেছে যে আলহামদুলিল্লাহ যে এতদিন পরে মন্দিরে এসে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি, নাউজুবিল্লাহ। তাহলে ও জ্ঞানী? ও তো মুসলিম না, ও তওবা করে মুসলমান হওয়া দরকার। সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আমাদের সমাজে চলতেছে এগুলা, বাস্তব চিত্র এগুলা। জ্ঞান না থাকার কারণে এরা মন্দিরে মন্দিরে গিয়ে ভোট ভিক্ষা করে, জ্ঞান না থাকার কারণে এরা টুপি দাড়ির ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে, সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে মানুষকে ধোকা দিচ্ছে। আজকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে আমাদের। সুতরাং এই সব যতগুলো কথা বলতেছি সব হলো জ্ঞানের স্বল্পতা। যখন আপনার জ্ঞানের স্বল্পতা হবে তখন আপনার মাঝে এগুলা দেখা যাবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বলেছেন যে যে ব্যক্তি দেখে আর যে ব্যক্তি দেখে না, যার চোখ আছে আর যার চোখ নাই, যার জ্ঞান আছে আর যার জ্ঞান নাই, সে কি সমান? সে সমান না। পরের আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলুন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি সমান? দেখেন আল্লাহর ব্যাখ্যা আবার দিচ্ছেন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি সমান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন তুলেছেন। সুতরাং মানুষ যারা জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সুতরাং যার জ্ঞান আছে সে উপদেশ দিবে, আর যার জ্ঞান আছে সে উপদেশ গ্রহণ করবে। সুতরাং সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমাদের সমাজে প্রচলিত এই জ্ঞান না থাকার কারণে আমাদের সমাজে জাহালতগুলা চলতেছে। ইসলামকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে এক শ্রেণীর মানুষ আমাদের ধোকা দেয়, ইসলামকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে এক শ্রেণীর মানুষ ইসলামকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে আমাদের ইবাদত বন্দিগির মধ্যে শিরিক ঢুকায়, ইবাদত বন্দিগির মধ্যে বিদআত ঢুকায়। কেন? যে ব্যক্তি মাজার পূজা করতে আহ্বান করে তার কি মাথায় টুপি নেই? তার কি মুখে দাড়ি নেই? তার কি গায়ে পাঞ্জাবি নেই? সেও একই, সেও সেম, বরং হিন্দুদের থেকে তারা আরো জঘন্য। কেন? হিন্দু তো পূজা করে হাত পাওয়ালা মূর্তির সামনে, কিন্তু এরা পূজা করে মরা মানুষকে, কবরের মধ্যে শোয়ায় পূজা করে। তার মানে তারা আরো বেশি জঘন্য। এরা হলো আবু জাহাল মার্কা মুসলমান। বুঝেন না মনে হয়? আবু জাহাল আপনার থেকে পরহেজগার ছিল, আবু জাহাল আমাদের থেকে পরহেজগার। আপনি তো সলিমুদ্দিন এলাকার মসজিদের সভাপতি, আর আবু জাহাল কাবা শরীফের সভাপতি। বুঝেন না মনে হয়? কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং আবু জাহাল মার্কা মুসলমান হওয়ার চেষ্টা করিয়েন না, সাবধান থাকার চেষ্টা করতে হবে, সতর্ক থাকার চেষ্টা করতে হবে, যাতে করে আপনার ঈমান, আপনার আমল, আপনার আকীদা, আপনার মানহাজ এগুলা নষ্ট না হয়ে যায়। আর মানহাজের জ্ঞান তো নাই, ইমানের জ্ঞান তো নাই, আকীদার জ্ঞান তো নাই। এগুলা বললে এগুলা ভুয়া মনে করে। আমাদের সমাজের আগে চিন্তা, সমাজে ইসলাম প্রতিষ্ঠা করব, তারপরে নিজে দাঁড়িয়ে রাখবো। কথা বুঝেন না মনে হয়? সমাজের চিন্তা এগুলা। অথচ ইসলামী শরীয়ত কত চমৎকার ভাবে নিজে ইসলাম পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আমি আলোচনা শুরুতে আয়াতটা তিলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। চেষ্টা করতে হবে নিজে জ্ঞান অর্জন করবেন, পরিবারের সদস্যদেরকে কোরআনের জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি কোরআনের জ্ঞান দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আপনি আপনার সন্তানকে শিক্ষা দিবেন কোরআনের শিক্ষা, কিয়ামতের মাঠে যখন আপনার সন্তানকে জান্নাতে দেওয়া হবে, তাকে বলা হবে ওরাত্তিল, তুমি আজকে তিলাওয়াত করো। ও তিলাওয়াত করবে আর জান্নাতে মর্যাদা বাড়বে, বাড়তে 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 সর্বোচ্চ পর্যায় পর্যন্ত চলে যাবে। তখন ফেরেশতারা তাকে, যখন সে সর্বোচ্চ পর্যায়ে চলে যাবে, তখন ওই ব্যক্তি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে যে আমার বাবা মারা কোথায় বা আমার অভিভাবকরা কোথায়? তখন আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার যে অভিভাবক বা আমার যে বাবা মা আজকে আমাকে এ পর্যন্ত পৌঁছে দিয়েছে, আল্লাহ আমি তাদেরকে সাথে নিয়ে আজকে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? কিয়ামতের মাঠের বর্ণনা তো শুনেছেন আপনারা অনেক। কিয়ামতের মাঠে কেউ হাঁটু বরাবর, কেউ কোমর বরাবর, কেউ কাঁধ বরাবর ঘামের মধ্যে হাবুডুবু খাবে, সূর্য মাথার নিকটবর্তী জায়গায় চলে আসবে। আপনি কি জানেন এই কঠিন বিভীষিকাময় পরিস্থিতিতেও এক শ্রেণীর নারী এবং এক শ্রেণীর পুরুষ আছে যারা পোশাক পরিহিত অবস্থায় থাকবে, যারা উলঙ্গ থাকবে না। সবার মাথার নিকটবর্তী জায়গায় সূর্য থাকবে, কিন্তু তাদের মাথায় নূরের মুকুট জ্বলজ্বল করবে।
তারা উঁচু জায়গায় থাকবে, উঁচু জায়গায় থাকবে, সবাই ঘামের মধ্যে হাবুডুবু খাবে, কিন্তু তারা উঁচু জায়গায় থাকবে। সবার মাথার নিকটবর্তী জায়গায় সূর্য, কিন্তু তাদের মাথায় নূরের মুকুট জল জল করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন যারা ঘামের মধ্যে হাবুডুবু খাচ্ছে এরা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ওরা কারা, ওদেরকে কেন এমন মর্যাদা দেওয়া হলো, আমরা উলঙ্গ, তারা পোশাক পরা, আমাদের মাথার নিকটবর্তী জায়গায় সূর্য, তাদের মাথায় মুকুট জল জল করতেছে, সমাজ এলাকা আলোয় আলোকিত হয়ে আছে, তারা কারা? তখন ফেরেশতা মণ্ডলীরা বলবে, এরা হলো হাফেজে কোরআনের পিতা ও মাতা। সুবহানাল্লাহ। কে আপনার সন্তানকে কোরআনের জ্ঞান সপ্তাহে দশ মিনিট দিতে পারেন না, দিনের কথা বাদই দিলাম, সপ্তাহে দশ মিনিট দিতে পারেন না। আপনার সন্তানকে আপনি আপনার জীবনে পঞ্চাশ বছরের জীবনে কোনোদিন পাশে বসিয়ে রাসূলের সিরাত পড়েন নাই, বুঝেন না মনে হয়? রাসূলের যে জীবনী সিরাত, রাসূলের সিরাত আপনি আপনার সন্তানকে কোনোদিন শিক্ষা দেননি, কিন্তু আপনি কি শিখিয়েছেন? আপনার পাশে বসিয়ে সিনেমা দেখানো শিখিয়েছেন, আপনার পাশে বসিয়ে নর্তকীদের গান দেখা শিখিয়েছেন, আপনার পাশে বসিয়ে হারাম খেলা দেখা শিখিয়েছেন। এজন্য আপনার সন্তান রাসূলকে ভালোবাসে না, আপনার সন্তান খেলোয়াড়কে ভালোবাসে, আপনার সন্তান গায়ক গায়িকাকে ভালোবাসে, আপনার সন্তান নায়ক নায়িকাকে ভালোবাসে। এমনকি অনেক হুজুর আছে যে হুজুররা পর্যন্ত গানে ব্যস্ত। অনেক শিল্পী গোষ্ঠী আছে এদেশের, যে শিল্পী গোষ্ঠীরা গানের সুর মিলায় গানের সুরের সাথে, তার মানে তারা যে গজল বানায় এই গজলগুলো গানের সুরের সাথে মিলায়। অনেক বক্তা আছে ওয়াজ মাহফিলের স্টেজে বসে বসে গানের আলোকে গজল পরিবর্তন করে, তার মানে গানটা যে সুর গজলটা ওই সুরে গায়। ভালো করে মনে রাখবেন, গানের যে সুর ওই সুরে যদি গজল গায়, ওই গানটা তার কতবার শোনা লাগে? আমার কথা বুঝেন না মনে হয়। একজন ব্যক্তি একটা সুর যদি আয়ত্ত করতে চায় তাহলে ওই জিনিসটা তো তাকে শোনা লাগবে। তাহলে একটা গানের সুর যখন নকল করে তাহলে তাকে ওই হারামটা কতবার শোনা লাগে? সমাজ এই জাহালতে চলতেছে। কোন বক্তা স্টেজে উঠে অমুক নায়িকা সুন্দরী, তমুক এই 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 গান, এই সিনেমা, এই নাটক, এগুলা নিয়ে ওয়াজ মাহফিলে পর্যন্ত বলে দেয়। নির্লজ্জ, বেহায়া, বেশরম বক্তা, যাদের কোরআন হাদিসের জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের থেকে মন্ত্রে মোহর মেরে দিয়েছে, কোরআন হাদিসের জ্ঞানের কোনো আলোচনা বের হয় না, শুধুমাত্র কিচ্ছা কাহিনী, গল্প গুজব, হাসি তামাশা। ওয়াজ মাহফিলগুলো আজকে হাসির মঞ্চ, ওয়াজ মাহফিলগুলো আজকে দেখা যাচ্ছে ওই রাজনৈতিক মঞ্চ, ওয়াজ মাহফিলগুলো আজকে কটাক্ষ, তার মানে একজন আরেকজনের বিরুদ্ধে বলা, এ ওর পিছনে লাগা, এগুলাই হয়ে গেছে আজকে। জ্ঞানের আজকে মজলিস নাই, যার কারণে এগুলার মজা পাওয়া যায় না, ফিল পাওয়া যায় না। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, তালিমি বৈঠক বাড়াতে হবে, ঘরোয়া প্রোগ্রাম বাড়াতে হবে, নারীদেরকে জুমার খুতবায় অংশগ্রহণ করাতে হবে, যাতে করে ইলম অর্জনের ব্যাপারে প্রত্যেকে আগ্রহী হয় এবং প্রত্যেকে প্রত্যেকে সহযোগী হয়। পারবো ইনশাআল্লাহ?
চেষ্টা করতে হবে আমাদের। যদি আমরা চেষ্টা না করি তাহলে সমাজ ধ্বংস হয়ে যাবে। যদি আমরা চেষ্টা না করি তাহলে সমাজ একেবারে জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাবে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে ইলম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, আর আল্লাহর কাছে চাইতে হবে উপকারী জ্ঞান, আল্লাহর কাছে চাইতে হবে উপকারী বিদ্যা। যে জ্ঞানটার আলোকে যে আমলটা আপনি করবেন ওই আমলটা যেন বাতিল হয়ে না যায়, যে জ্ঞানের আলোকে আপনি যে রিজিক অন্বেষণ করবেন সেই রিজিকটা যেন হারাম না হয়ে যায়, এজন্য আপনি আল্লাহর কাছে চাইবেন আর খুব সতর্ক থাকার চেষ্টা করবেন, খুব সজাগ ব্রেন রাখার চেষ্টা করবেন যে আপনি আল্লাহর একজন প্রিয় বান্দা হবেন। আপনার মাধ্যমে জ্ঞান যেটা আপনি আহরণ করবেন ওই জ্ঞানটা আবার বিতরণের চেষ্টা করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? যে জ্ঞানটা আপনি আহরণ করবেন ওই জ্ঞানটা আপনাকে বিতরণের চেষ্টাও করতে হবে। এখন বিতরণের জন্য কতটুকু প্রক্রিয়া, কতটুকু প্রসেসিং, এই জ্ঞানটা আল্লাহ আপনাকে দিয়েছে। আপনি যে ক্ষেত্রে আছেন, এমন অনেক দিনী ভাই আছে তারা কোনো একটা অফিসে কাজ করে, ওই অফিসের স্টাফদেরকে কাপড় টাকানোর উপরে পড়া শেখায়, ওই অফিসের স্টাফদেরকে মুখে দাঁড়িয়ে রাখা শেখায়। ওই অফিসের স্টাফরা হয়তো সকাল আটটা অফিসে আসার কথা, আসে সাড়ে আটটায়, বিকাল পাঁচটায় চলে যাওয়ার কথা, চলে যায় সাড়ে চারটায়। অনেক দিনী ভাই আছে যারা নসিহা করে যে তুমি যে প্রতিদিন এক ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছ, তিরিশ দিনে তো তিরিশ ঘন্টা কর্মঘন্টা ফাঁকি হয়, তাহলে এই সময়টার যে টাকা তুমি নিচ্ছ এই টাকা তো হারাম হয়ে যাবে। কি হয় কিনা এটা কথা বুঝেন না? এটা হয় কিনা? আপনি একটা অফিসে চাকরি করেন, ঢোকার কথা আটটায়, আপনি ঢোকেন সাড়ে আটটায়, বের হওয়ার কথা পাঁচটায়, আপনি বের হন কয়টায়? সাড়ে চারটায়।